হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটু সকালে বাজারে চলে এসেছিলাম, কারণ বাড়িতে ঠাকুরকে পুজো দেওয়া হবে, তাই জন্য দুটো শাড়ি কিনতে গেছিলাম। আসার পথে দেখছি এত সুন্দর সুন্দর ফুলের গাছ বাড়ির বাইরে লাগানো আছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে বাড়িতে ফেরিওয়ালা এসেছিলো, মা এই জিনিসগুলো কিনেছে, অফারে দিয়েছিল, তাই জন্য মা বললো কিনে নিই। মা বিস্কুট দিল খেতে, তাই বিস্কুটটা খেয়ে আজকে যে বাজারে গিয়েছিলাম অনেকগুলো খুচরো পয়সা হয়েছিল, লক্ষ্মী ভাঁড়ে ঢুকিয়ে দিলাম। আমার লক্ষ্মী ভাঁড়টা দেখো, তোমরাই বলো কমেন্ট করে কেমন হয়েছে লক্ষ্মী ভাঁড়টা। এটা কিন্তু টিয়া পাখির লক্ষ্মী ভাঁড়, অনেক দিনের পুরনো লক্ষ্মী ভাঁড় আমার। আমি এখানেই কিন্তু খুচরো পয়সাগুলো জমিয়ে রাখি, মানে আমি না, আমি, মা, বাবা, দাদা যখন আসে দাদাও। তারপরে খেয়ে দিয়ে দিদির বাড়িতে গেছিলাম, একটু কাজ ছিল, দিদি ডেকেও ছিল, তাই জন্য একটু বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ি যাওয়ার জন্য। এসে একটু রেস্ট আরও নিয়ে ছাদে উঠেছিলাম, উঠে দেখি এত সুন্দর সুন্দর ফুল, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন গাছে ফুলটা কমে গেছে, কিন্তু আগে অনেক ফুটতো, আবার কিছুদিন পর থেকে শুরু হবে ফোটা। আমাদের কিন্তু দোলটা কিন্তু দোলের দিন হয় না, দোলের পাঁচ দিন পরে হয়, মানে পঞ্চমী দোলে হয়। তাই আগে ঠাকুর বেরোয়, মানে রাম লক্ষ্মণ সীতার হনুমানজি আগে এদের গায়ে রং দেবে, তারপরে আমাদের রং খেলা হয়, মানে দোলের পাঁচ দিন পরে পঞ্চমী দোলে দোল খেলা হয়। তাই জন্য আজকে নেড়া পোড়া হচ্ছে, তাই তোমরা দোলের ভিডিও দেখতে পাওনি, কিন্তু এবার দেখতে পাবে দোলের ভিডিও। এর বাড়িতে আজকে নেড়া পোড়া হচ্ছে, তাই একটুক্ষণ থেকে বাড়ি চলে এসেছিলাম।
পোড়া কাল হবে দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ।
তারপর বাড়ি চলে এলাম। আজকের মতন এইটুকুই। কিছু ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।